আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমি বাসায় রেগুলার পরার জন্য বাটিকের কিছু সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে হাজির হয়েছি, সেগুলো আপনাদের আমি দেখাবো। তো চলুন দেখা যাক থ্রি পিস। অলিভ আর ইয়েলো কালারের থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, চুমকি সুতার কাজ করা আছে। তো ফোনে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সরাসরি থ্রি পিসটা আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি সুন্দর। তো আমি আপনাদের থ্রি পিসটা খুলে দেখাই। এটা হচ্ছে থ্রি পিসটা, এই তো দেখতেই পাচ্ছেন। আর এই থ্রি পিসটার বিশেষত্ব হচ্ছে যে অলিভের সাথে ইয়েলো কালারের যে একটা কন্ট্রাস্ট আছে, এই জন্য থ্রি পিসটা আরো বেশি সুন্দর লাগছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। বাসায় রেগুলার পরার জন্য খুব বেস্ট চয়েস হবে। চুমকি চুমকি সুতার কাজের জন্য থ্রি পিসটা আরো বেশি গর্জিয়াস হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন, অনেক বড় অনেক বড়। এই তো বাসায় রেগুলার পরার জন্য একেবারে অসাধারণ চয়েস হবে, অনেক সুন্দর। ওড়নাটা 5 হাতি নামাজি ওড়না। এই তো। আর এখানে হচ্ছে এক্সট্রা হচ্ছে হাতার কাপড় আছে, এটা হচ্ছে হাতা এক্সট্রা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড় ইয়েলোর ভেতর। অসম্ভব সুন্দর। এই যে পুরো ড্রেসটা। এই ড্রেসটি নিতে চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাকে ফোন দিবেন। আর সেই তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।